বন্ধুরা, এই সকল প্রোডাক্ট এক ভাই অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। তো এখানে প্রথমে একটা বুস্টার মডিউল রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ভোল্টেজ বুস্ট করতে পারবেন। থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে পনেরো ভোল্ট, বারো ভোল্ট পর্যন্ত বুস্ট করা যায়। এই এরপর এখানে রয়েছে একটি ব্লুটুথ সার্কিট, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন এমপ্লিফায়ারের ব্লুটুথ সিস্টেম করতে পারবেন। এরপরে রয়েছে একটি এমপ্লিফায়ার, মিনি এমপ্লিফায়ার, বারো ভোল্টে চলে, খুবই ভালো একটা সাউন্ড দেয় এই এমপ্লিফায়ার সার্কিটটা। আপনারা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এখানে বারো কালারের তার রয়েছে। তো এটা নিয়ে অনেক বলার আছে। তো এই বারো কালারের তারটা হলো এখানে বারোটা তার, এই জায়গায় এক গজ তার অর্ডার করেছেন ভাই। এখানে বারোটা তার আছে, বারোটা কালারের অরিজিনাল তামার তার। এগুলা এগুলো আমরা গজ হিসেবে বিক্রি করি, আপনাদের যদি লাগে দিতে পারবো আমরা এই তারগুলা। এবং এখানে ভলিউম নব তিনটা, সাথে একটা এমপ্লিফায়ার রয়েছে। এই যে এমপ্লিফায়ার, একটা এমপ্লিফায়ার অর্ডার করেছেন। এবং এই জায়গায় রয়েছে একটি যে হিট হিট হিটসিং টিউব যেগুলা, এগুলা এক প্যাকেট, তো এগুলো আমাদের কাছে আছে। এবং একটি এক ভলিউমের এমপ্লিফায়ার, এটাতে ব্লুটুথ নাই, তবে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ব্লুটুথ ছাড়া। এবং কিছু রেজিস্টার অর্ডার করেছেন, এখানে রেজিস্টার, তারপর একটি বারো ভোল্টের চায়না ট্রান্সফরমার, বারো জিরো বারো তিন এম্পিয়ারের চায়না ট্রান্সফরমার, এবং এখানে একটি ব্লুটুথ এমপ্লিফায়ার রয়েছে। তো এইগুলো সবগুলোই চলে যাবে কালকে। তো এরকম ছোটোখাটো প্রোডাক্ট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।